নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। তো আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। ভিডিওটা অনেক দিন থেকে করা হয়ে আছে কিন্তু পোস্ট করা হয়নি, তো আজকে ভাবলাম পোস্ট করে দিই। তো দেখো এই যে এত কিছু আয়োজন কার জন্য বলো তো? চলো এই যে দেখাচ্ছি ওনার জন্য। ইনি হচ্ছে আমার কার্তিক বাবা। তো এটা আমার ভাইকে দিয়েছে। তো এখন আছি মায়ের বাড়িতে, মায়ের বাড়ি থেকে ব্লগটা স্টার্ট করলাম। তো সকালে রান্না বান্নার জন্য এইখানে ঘুগনি হচ্ছে, মুড়ির সঙ্গে খাওয়া হবে। তো এই যে দেখো এখন ভাইয়ের বউ রান্না করছে। তো খেতে বসে পড়েছি, রান্না বান্না কমপ্লিট, সকালের খাওয়া চলছে এখন এখানে। এদিকে দাঁড়িয়ে আছি। আর এই যে দেখো এখানে যেহেতু খাওয়া দাওয়া হবে তো প্যান্ডেল হচ্ছে, ওই দিকটায় উনুন হবে, বাবা দেখাচ্ছে। তো আমিও যাচ্ছি একটু। আর ঠান্ডা লেগে আমার গলার অবস্থাটা খারাপ হয়ে গেছে। আর এখনই আমি ভিডিওটা এডিট করতে বসছি, তো ভয়েসটা তো দিতেই হবে, অনেক দিন থেকে ভিডিওটা পড়ে আছে। এই যে দেখো উনুন হয়ে গেছে, এটা আমার দিদির ছেলে উনুন করছে।
তো দেখো এই যে আমার সেজদির ছেলে, ও এখন সবাই প্যান্ডেলের কাজে ব্যস্ত হয়ে পড়েছে, বাঁশ দিয়ে এই যে চট দিয়ে প্যান্ডেল বানানোর জন্য।
তো এই যে এইদিকে আছে আমার দিদি ভাইয়ের শ্বশুর, আমার হাজব্যান্ড। তো ওরা সবাই মিলে প্যান্ডেল বানাবে।
আর গলার আওয়াজটা আমার খুবই খারাপ, কারণ ঠান্ডা লেগে গেছে।
তো ওইখানে বাঁশ নিয়ে আর ওই চট নিয়ে ওইখানে দাঁড়িয়ে আছে।
আর ভিডিওটা পোস্ট করা হয়নি, অনেক দিন ধরে পড়ে আছে।
তো দেখো এই দেখো উনুনের জন্য এই যে গর্ত করতে হবে, যার জন্য ওটা করে দিচ্ছে।
ভাবলাম যে তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই, যার জন্য। আর এইখানে দেখো এটা হচ্ছে আমার দিদির শাশুড়ি,
আর এদিকে দুপুরে রান্না হবে, আমার ভাইয়ের শাশুড়ি বসে পড়েছে, বলছে ভিডিও করছে,
আমার নাতি
তো
আমাকে ওটা দিয়ে দাও।
আসছে, আমি কলা
সরি এটা আমার ভাইয়ের
জানোই তো আমাদের
কুটতেছি।
শাশুড়ি।
ব্রাহ্মণদের বাড়ি অনেক নিয়ম মেনে চলতে
তো ও
সবাই আমার নাতি
হয়।
এখন সবজি কাটতে বসেছে,
যেন হয় আশীর্বাদ করো।
তো দেখো এই যে ও বলছে যে আমার নাতির অন্নপ্রাশন হবে, সবাই এসো, এই কথাটাই বলছে।
দুপুরের রান্না হবে। আর এই যে দেখো একটা ইঁদুর ধরেছে, ইঁদুর ধরে আমাকে কেমন ভয় দেখাচ্ছে আমার দিদির মেয়ে।
আর দেখো ইঁদুর নিয়ে আমাকে ভয় দেখাচ্ছে।
দেখো তো দুপুরের খেতে বসে পড়েছি, রান্না বান্না কমপ্লিট।
এখানে দুপুরে রান্না হয়ে গেছে, খেতে বসে পড়েছি, খাওয়া দাওয়া কমপ্লিট।
তো খাওয়া দাওয়ার পরে একটু মায়ের বাড়ির ওই জায়গাটায় ঘুরু ঘুরু করতে গেলাম।
তো একটু ঘুরু ঘুরু করতে গেলাম ঝিলের পাড়ে। দেখো কত জল, ঝিলের মধ্যে মাছ ছাড়া হয়ে আছে।
তো দেখো ঝিলের পাড়ে একটু ঘুরতে এসেছি সবাই মিলে।
তো সবাই মিলে গেলাম একটু, দিদির মেয়ে, আমি, দিদি সবাই।
তো এই যে সবাই একটু সাপোর্ট করো আমাকে, ভিডিওগুলোতে লাইক কমেন্ট করো। আর ভয়েস দিতে আমার একটু অসুবিধা হচ্ছে, কারণ প্রথম প্রথম ব্লগ ছাড়ছি, তো ভয়েসটা একটু আনকমফোর্টেবল আসছে, তো কিছু করার নেই, সবাই একটু মানিয়ে নিও, আস্তে আস্তে সব কিছু ঠিক হয়ে যাবে।
তো ওখানে গিয়ে বিকেলটা একটু ঘুরু ঘুরু করে এলাম। তো সবাই একটু সাপোর্ট করো, লাইক কমেন্ট করো, নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, অবশ্যই সাপোর্ট করো। আর এদিকে দেখো ঘুরু ঘুরু করে আসার পরে নারকেল কুড়তে বসে পড়েছে আমার ভাইয়ের বউ।
তো ওখান থেকে ঘুরে আসার পরে এখানে দেখো ওই যে কার্তিকের জন্য খাবার বানানো হচ্ছে, এখানে হচ্ছে সুজির হালুয়া, আর ওখানে নারকেল কোড়ানো হচ্ছে, নারকেল নাড়ু করা হবে।
এখানে দিদি বানাচ্ছে সুজির হালুয়া। তো এইসব কার জন্য বলো তো? কার্তিক বাবার জন্য হচ্ছে সব, কারণ আজকে ওর জন্মদিন, ওই জন্য ওই সব, ওর জন্যই এত তোড়োফোড়ো চলছে।
তো রাতের জন্য এই যে এখানে আবার ঘুগনি হবে, লুচি হবে। আমি এই যে আলু কাটতে বসে পড়েছি।
তো এখানে পুজোর সব জোগাড় যন্ত্রী চলছে।
আর এদিকে পুজোর জোগাড় চলছে, আলপনা দিয়েছে, এটা আমার ভাইয়ের বউ দিয়েছে।
এখানে আলপনা দিয়েছে আমার ভাইয়ের বউ।
আর আমাদের কার্তিক বাবা তো রেডি হয়ে আছে, ওর আজকে জন্মদিন বলে কথা।
তো এই যে দেখো সেজে উঠেছে, খুব মানে আনন্দ হচ্ছে ওর মুখটা দেখো হাসি হাসি, আজকে ওর জন্মদিন, হ্যাপি বার্থডে বলে কথা।
তো দেখো এই যে এখানে লুচিগুলো সব বেলে নিচ্ছে, এগুলো ঠাকুরের জন্য বানানো হচ্ছে।
তো এই যে ওইদিকে দেখো লুচি সুজি 5 রকম ভাজা, ওইগুলো ওকে দেওয়া হবে।
তো আমাদের খাওয়ার জন্য হবে, এগুলো ঠাকুরের ভোগ তৈরি হচ্ছে।
তো এগুলোই বানানো হচ্ছে নাড়ু।
তো এই যে ব্রাহ্মণ ঠাকুর চলে এসছে, পুজোর সব জোগাড় যন্ত্রী চলছে এখন।
আর এদিকে দেখো বামন ঠাকুর চলে এসছে। তো এইদিকে ওই যে পুজোর জোগাড় চলছে, আর এদিকে রাতের আমাদের জন্য হচ্ছে ঘুগনি আর লুচি রাতের খাবার।
আর এদিকে দেখো রাতের রান্না ঘুগনি লুচি, কারা কারা খাবে চলে এসো, অবশ্যই হয়ে গেছে, তবুও বললাম।
তো এইখানে আমরা সবাই মিলে বসেছি, দিদির মেয়ে আমি, মালা গাঁথার জন্য।
তো এই যে দেখো ফুল সাজানো হবে, তো ফুলের মালা হচ্ছে, এটা ঠাকুরের গলায় দেওয়া হবে ওই ঘট থেকে, আর কার্তিক বাবার গলা থেকে ওটা দেওয়া হবে, ওই জন্য বড় করে।
তো ঠাকুরের গলাতে মালা দেওয়া হবে, ঘর থেকে ওই ঠাকুরের ওই কার্তিক বাবার গলা পর্যন্ত গাঁথা চলছে।
তো সেটাই বানানো হচ্ছে।
এখানে আমি গাঁথছি আর ভিডিও বানাচ্ছি বলে আমার বড় জামাইবাবু দেখো কেমন করছে,
আর আমার জামাইবাবুকে দেখো কেমন আমাদেরকে মানে করছে, ভিডিও করছে বলে একটু করে দিল।
ড্যান্স তো এই যে বসে পড়েছি। আর এই যে দেখো এইদিকে মালা গাঁথছি, আর এদিকে ঠাকুর মশাইরা যারা এসছে পুরোহিত, ওরা পুজোর জোগাড় যন্ত্রী করছে এইখানে।
তো এইদিকে দেখো ব্রাহ্মণ ঠাকুর সব পুজোর জন্য সব কাজ বাজগুলো গুছিয়ে নিচ্ছে। তো ওইদিকে ভোগগুলো সব কলা পাতা ঢাকা দেওয়া হয়ে আছে।
তো বড় করিনি ভিডিওটা, কারণ বড় হয়ে গেলে ভিডিওটা তোমরা কেউ দেখতে চাও না, যার জন্য ছোটই করলাম।
তো পুরোটা দেখাইনি, কারণ ভিডিওগুলো বড় হয়ে গেলে তোমরা কেউ দেখতে চাও না, যার জন্য ছোটোখাটো করে একটু ভিডিও করলাম।
তো দেখো এই যে সব কিছু আয়োজন হয়ে গেছে, এবার তারা পুরোহিতরা এসে পুজো হয়ে গেছে, এখানে হোম হচ্ছে, যজ্ঞ হচ্ছে।
তো দেখো এই যে এখানে দুজন পুরোহিত বসে পড়েছে। এই যে পুজো কমপ্লিট, এখন যজ্ঞ হচ্ছে।
তো এই পর্যন্ত করেছি।
তো দেখো এই যে যজ্ঞ চলছে, সবাই একটু সাপোর্ট করো, লাইক কমেন্ট করে দিও ভিডিওগুলোতে।
তো দেখো এই যে এখানে পুজো হচ্ছে। তারপরের দিন সকালে ঘুম থেকে উঠে যাচ্ছি, এই যে কোথায় বলো তো দেখাচ্ছি, দাঁড়াও।
আর এই যে দেখো আমার মায়ের বাড়িটা কেমন দেখো, দেখে নাও। এই যে এই পাশে পুজো হচ্ছে, এখন বাইরে যাচ্ছি সকালবেলায়, পরের দিন এইটা ওই যে খাওয়ানো হওয়ার জন্য সবাই সবজি কাটতে বসে পড়েছে।
এই যে বাইরে সবাই বসে আছে। তো এইখানে হচ্ছে সবজি কাটা চলছে, দুপুরে যে খাওয়া দাওয়া হবে, লোকজন আসবে অনেক, তো তার জন্য এখানে সবজি কাটা হচ্ছে, রান্না বান্না করা হবে।
তো এইটুকুই ভিডিও করেছি, বেশি করিনি। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে সাপোর্ট করে পাশে থেকো।
এই পর্যন্ত ভিডিওটা করেছি, বেশি করিনি।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
তো ভালো লাগলে আমাকে একটু সাপোর্ট করো, এইভাবে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো।
এখনকার মতো এই পর্যন্ত। নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, লাইক কমেন্ট করে একটু সাপোর্ট করো।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাকে একটু সাপোর্ট করো। আমি নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য তোমাদেরকে চেষ্টা করব।
আর আমি মাঝে মাঝে লাইভে আসি, লাইভে এসো মাঝে মাঝে।
সবাই ভালো থেকো।
তো।